বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বিবেক সিকোয়েন্সের একটি ড্রেস, একদম রিজনেবল একটি প্রাইসে। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফ্যাব্রিক্স থেকে। এখন আপনাদেরকে তিন চারটার কালার, চারটা কালারই খুলে দেখিয়ে দিব। ফার্স্টে দেখাচ্ছে পার্পলটা।
ঠিক না,
হুম, এই কালার আনছে কয়টা?
দুইটা আনছে আর বিস্কিট নাই, ওই যে ওটাও নাই।
শুধু একটাই আছে, এই কালারটাই আছে।
হ্যাঁ, এটাই আছে, কারণ মালগুলো আইব।
আচ্ছা, এই কালার দুই পিস মাল দিয়ে আসো। এটা হচ্ছে জামাটা, হ্যাঁ, অল ওভারই কাজ করা হচ্ছে। এটা হচ্ছে নিচের কাজটা হচ্ছে এটা, গলাটা এটা, ফুল বডিটা হচ্ছে সিকোয়েন্স এবং কি সুতার কাজ করা হবে। সামনের সাইডটা হচ্ছে এটা, ব্যাক সাইড একটু দেখিয়ে দেন। হচ্ছে ব্যাক সাইডটা, নিচে প্যানেল হচ্ছে এটা, এটা হচ্ছে হাতার প্রিন্ট। ওড়নাটা একটু দেখিয়ে দেন। হ্যাঁ, প্রাইস কিন্তু ডিসকাউন্ট প্রাইস থাকছে, একদম রিজনেবল একটু প্রাইস। তেরোশো পঞ্চাশের ড্রেস থাকছে বারোশো টাকা, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে। এই যে ওড়নাটা দেখিয়ে দেন, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা ফুললি অল ওভার গর্জিয়াস কাজ করা হবে, সম্পূর্ণ সুতা এবং সিকোয়েন্স ওয়ার্ক করা হচ্ছে ওড়নাটা। বড় নামাজি ওড়না হবে। আচ্ছা রাখেন। সালোয়ারটা হচ্ছে এক কালার, হুম, এটা হচ্ছে বাঙ্গি কালার,
বাঙ্গি কালার, এই কলার ডিজাইন।
এটা হচ্ছে গলাটা, ফুল বডিটা হচ্ছে কাজ করা হবে। এটা হচ্ছে নিচের কাজটা, একদম পিওর কটনের মধ্যে, কোয়ালিটি ফুল, হান্ড্রেড পার্সেন্ট ভালো কোয়ালিটির এগুলো হবে। এই যে এটা হচ্ছে নিচে, এটা হচ্ছে হাতাটা, ফুল হাতা হবে। ঢাকার মধ্যে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে যারা অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর প্রাইস থাকছে অনলি বারোশো টাকা। তেরোশো পঞ্চাশের ড্রেস একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, অনলি বারোশো টাকা প্রাইস থাকছে। এটা হচ্ছে অ্যাশ, যেটা হচ্ছে গলাটা, হচ্ছে নিচে, হুম, ফুল বডিটা এখানে কিন্তু সুতার কাজ করা হবে। ব্যাক সাইডটা দেখ, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে এটা হচ্ছে হাতা, সালোয়ারটা হচ্ছে এক কালার, এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা হচ্ছে এটা অল ওভারে কাজ করা। এটা হচ্ছে গোলাপি কালার। এখানে যা দেখতেছেন একদম রিয়েল কালারই। এটা হচ্ছে নিচে, এটা হচ্ছে গলাটা, ফুললি কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দেন। হুম, ওড়নাটা দেখিয়ে দেন ভাই। সালোয়ারটা হচ্ছে এটা। অনলি বারোশো হলে নিয়ে যেতে পারবেন। যাদের ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।